মাতা-পিতার প্রতি কর্তব্য। ভূমিকা। জন্মের জন্য আমরা মাতা পিতার কাছে ঋণী। এই ঋণ অপরিশোধ্য। এজন্য প্রত্যেক ধর্মেই পিতামাতাকে বিশেষ মর্যাদা দেয়া হয়েছে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, জননী স্বর্গ অপেক্ষা গরীয়সী। পিতা ধর্ম, পিতা কর্ম, পিতাই পরম তপস্যার ব্যক্তি। পিতামাতা যেমন আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে ছোট থেকে বড় করেছেন, তেমনি পিতামাতার প্রতিও আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। সন্তানের জীবনে মা বাবার অবদান। প্রত্যেক মা বাবাই সীমাহীন আত্মত্যাগ করে পরম স্নেহে সন্তানকে বড় করে তোলেন। সন্তানকে লালন পালন করা, তার লেখাপড়া, সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে মা বাবা সারা জীবনই উদ্বিগ্ন থাকেন। মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, নিজে না পরে ভালো পোশাকটি সন্তানের গায়ে তুলে দেন। সন্তানের জন্য উৎকণ্ঠায় মা বাবা বিনিদ্র রজনী কাটান। সন্তানের যে কোনো অমঙ্গল মা বাবার জন্য বেদনার কারণ হয়। কঠোর পরিশ্রম আর সীমাহীন দুঃখ কষ্ট সহ্য করে মা বাবা যা আয় করেন তা নিঃস্বার্থভাবে সন্তানের জন্যই ব্যয় করেন। বটবৃক্ষের মতো মা বাবার আশ্রয় প্রশ্রয়ে সন্তান বড় হয়, বিকশিত হয়। সন্তানের প্রতি মা বাবার এই যে মায়া মমতা তা স্বর্গীয়। সন্তানের জীবনে মা বাবা আশীর্বাদ স্বরূপ। তাই কোনো অবস্থাতেই মাতা পিতাকে অবহেলা করা সন্তানের জন্য গর্হিত কাজ। মাতা পিতার মনে কষ্ট জাগে এমন আচরণ ও কথা কখনো বলা উচিত নয়। মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। সন্তানের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মাতা পিতাকে শ্রদ্ধা করা, তাদের শ্রেষ্ঠ সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা, তাদের প্রতি সবসময় বিনম্র আচরণ করা। মনে রাখতে হবে, মাতা পিতার শাসনের আড়ালে থাকে ভালোবাসা, মঙ্গল কামনা। তাদের মতো অকৃত্রিম স্বজন পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই। মাতা পিতা যেমনই হোক না কেন সন্তানের কাছে তারা সবসময় শ্রেষ্ঠ ব্যক্তি। তাই তাদের অবাধ্য হওয়া কোনো ক্রমেই উচিত নয়। অবাধ্য সন্তান মাতা পিতার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কৃতি সন্তান পিতামাতার কাছে মাথার মুকুট স্বরূপ। যে সন্তান মাতা পিতার প্রতি শ্রদ্ধাশীল ও অনুগত, তারা জীবনে সাফল্য লাভ করে। হযরত আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকাত কর্তৃক আক্রান্ত হয়েও মাতৃ আজ্ঞা পালন করেছেন মিথ্যা কথা না বলে। এতে ডাকাত সর্দার অভিভূত হয়ে সৎপথ অবলম্বন করেছিল। হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থ মাতার শিয়রে সারা রাত পানির গ্লাস হাতে দাঁড়িয়ে থাকার ঘটনা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মায়ের ডাকে দুর্যোগপূর্ণ রাতে সাঁতার দিয়ে দামোদর নদী পার হওয়ার কাহিনী কে না জানে। এরা সকলেই জীবনে সফল হয়েছেন এবং মহান ব্যক্তি হিসেবে ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছেন। কাজেই মাতা পিতার কথা মেনে চলা এবং তাদের প্রতি কর্তব্য পালন করা আমাদের জীবনে সফলতার সোপানও বটে। অনেক মাতা পিতা আছেন, তারা নিজে অশিক্ষিত হয়েও সন্তানকে উচ্চশিক্ষা দান করেন। সেই সন্তান পড়ালেখা করে উচ্চপদে আসীন হয়ে অনেক সময় তাদের মাতা পিতার প্রতি কোনো দায়িত্ব পালন করেন না। তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা দূরে থাক, ন্যূনতম দায়িত্ব কর্তব্যও পালন করেন না। এটা সবচেয়ে দুঃখের ও পরিতাপের বিষয়। কোনো সুসন্তান কখনো মা বাবার প্রতি এমন অমানবিক আচরণ করতে পারে না। বৃদ্ধ অবস্থায় মা বাবা সন্তানের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন। এ অবস্থায় তাদের অসুখ ও স্বাস্থ্যের প্রতি অধিক নজর দিতে হবে। তাদের সেবা শুশ্রূষার প্রতি যত্নশীল হওয়া সন্তানের একান্ত কর্তব্য।
উপসংহার: পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য পালন সুসন্তান হওয়ার আবশ্যিক শর্ত। বাস্তব ও ব্যবহারিক জীবনে মা বাবার সেবা ও তাদের প্রতি যথার্থ কর্তব্য পালন করে সন্তান হিসেবে নিজের জন্মঋণ শোধ করা উচিত। যদিও মা বাবার ঋণ অপরিশোধ্য, তবু তাদের যেন অযত্ন অবহেলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাদের মনে কষ্ট হয় এমন আচরণ থেকে বিরত থাকতে হবে। বিশেষত বৃদ্ধ বয়সে মা বাবা যদি সন্তানের শ্রদ্ধা ও ভালোবাসা না পান, এর চেয়ে দুঃখের আর পরিতাপের কিছু নেই। এ অমানবিক ও হীন কাজ কেউ যেন না করে। এই রচনাটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।